আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো semai. কম সময়ে এবং অতুলনীয় স্বাদে সেমাইটি তৈরি করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটি আমরা ভালোভাবে জাল করে নিয়েছি। এখানে আমরা নিয়েছি দুই কেজি লিকুইড দুধ। জাল করে রাখা দুধটি মিডিয়াম ফ্লেমে রেখে আমরা জাল করে নিচ্ছি। চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত মোটা এবং ভারী মালাই। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব এক কাপ পানি। এক কাপ পানি দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটি হালকা বলক আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, দুই টুকরো দারচিনি, দুইটি তেজপাতা। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে নিতে হবে। আরেকটি চুলায় আমরা বসিয়ে দিচ্ছি কড়াই। দিয়ে দিচ্ছি খাঁটি ঘি। ঘিটি দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদাম দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা বেশি ভাজবো না, এক থেকে দুই মিনিটের মতো হালকা ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। কড়াইয়ের মধ্যে আরেকটু দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ঘি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি semai. সেমাইটি আমরা হালকা করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দল হয়ে থাকা সেমাইটি খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। দুটি ভালোভাবে বলক চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি semai. সেমাইটি দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। সেমাইটি দেওয়ার পর আমরা হাই ফ্লেমে রেখে দেব। হাই ফ্লেমে রেখে সেমাইটি রান্না করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য রেখে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পর। নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। এক গ্লাস দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর তিন থেকে চার মিনিট আমরা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিব এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা কাজু বাদাম এবং কাঠবাদাম। তৈরি হয়ে গেল অতুলনীয় স্বাদের semai. মুখরোচক এই সেমাইটি আপনারা খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। semai রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।